আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসায় তো আমিও ভালো আছি। তো আজকে দেখুন সকালকে প্রায় দশটা এগারোটা বাজে, এটা আমি ভিডিও শুরু করি বেশিরভাগ। তো দেখুন আজকে একটা ভিডিও শুরু করলাম। তো আমি আমার টিয়া পাখিটারে, আমাদের মিঠুরে খাবার দিছি, কলা দিছি, সূর্যমুখীর দানা দিছি, ভুট্টা দিছি। তো কলাটা দুই তিন কামড় খায় আর খাইতেছে না। আর আপনার দেখুন
কি খাইতেছে এগুলি? কে ঠান্ডা পানি?
তোর ভুট্টাটা তেমন একটা পছন্দ না মনে হয়, সূর্যমুখীর বিচিটাই খাইতেছে আর কলাটা একটু খাইয়া ফালাই দিছে। তো ভাত দিয়েছিলাম, ভাতটা খাইছে, পানিও সব দিছে ফালাই দেয়। তো মিঠু আজকে দেখবেন কথা বলে, তো সেটুকু আপনাদের শোনাবো। একদম স্পষ্ট মিঠু মিঠু বলছে, মিঠু মা বলতেছে, তো সেটা আপনাদের শোনাবো, দেখতে থাকুন, শুনুন।
মিঠু, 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 মিঠু মা, মিঠু, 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 ও মিঠু, মিঠু,
তো শুনছেন আপনারা আমার মিঠুর কথা? মিঠু মিঠু দুইটা ভাষা জানে, মিঠু মিঠু মা, আবার শিশু দেয়। তো যাই হোক, আমি বাইরে গেছিলাম, তো দেখুন বাইরে থেকে জাম আনছি। অন্য বলতেছে জাম খাবে, তোর জন্য জাম নিছে আধা কেজি। আর আমার মেয়ে আজকে তিন চার দিন ধরে বলতেছে লিচু লিচু খাবে। তো ওদিনকে আমি সন্ধ্যাবেলা গেছিলাম, লিচু পাইনি, কারণ লিচুর এখন মানে সিজন শেষ, পাওয়া যায় না। তো সকালটা একটু পাওয়া যায়। তো আপনার মনে করেন যে লিচু আমি একশো একশো লিচু আনছি যে দামে, আজকে সেই পঞ্চাশ লিচু তার থেকে বেশি দাম। তো যাই হোক, আমার মেয়ে খাইতে চাইছে, আল্লাহ একটা খাক দুইটা খাক, তো আমার সেটাই সার্থক। তো বাইরে গেছে দেখুন বিছনার ভিতর যাটা রেখেছি সব এরকমই আছে, তো সেইভাবে আপনাদের এসে দেখাইতেছে আমি। তো লিচুগুলি খুবই সুন্দর লাগতেছিল। তো চলুন এখন জাম ভর্তা বানাই খাই, খাইয়া তারপর বাকিটা আপনাদের দেখাচ্ছি আর কী কী আনছি। তো আরেকটা জিনিস দেখুন, আমি মিঠুর জন্য কলা আনছি। তো কলাটা খায় কামরাঙ্গা খুঁজছিলাম, আমি কামরাঙ্গা পাইনি, তো সেজন্য কলা নিয়ে আসছি। তো বেশি আনলে কালো হয়ে যাবে, সেজন্য অল্পই আনছি আমি, দুই আলি কলা আনছি। তো দুইটা অলরেডি অলরেডি অন্য সিরা দিয়ে আসছে, একটা দিলেই কিন্তু বেশি হয়, দুইটা কলা দিয়েছি আপনার। তো দেখুন লিচুগুলো কি সুন্দর গোল টসটসে সুন্দর লাগতেছে। তো আমার মেয়ের জন্য আনছি নমা। আর দেখুন এখানে কি আনছি, মোবাইলে একটা চার্জার আনছি, কারণ কালকে বাইরে গেছিলাম, সন্ধ্যা হয়ে যেতে আনতে মনে ছিল না, মানে সন্ধ্যা হয়ে দেখে মেয়ের নিয়ে এসে যাতে আনি নাই গা। কালকে বের হয়নি, সরি ভুলে বলে ফেলাইছি। আগের দিন বেরোছে আপনার সাথে দেখাইছিলাম। তো কালকে সকাল তো পাখি আনতে গেছিলাম সামনেই। তো আজকে বাইরে গেছি, অনেক কাজ ছিল, কারেন্ট বিল দিতে গেছিলাম, আপনার মেয়ের জন্য ফল কিনে নিয়ে আসলাম আবারও, আর আমি চার্জার নিয়ে আসলাম, আর মান্থলি প্লাগ নিয়ে আসলাম, কারণ আমি অনেকদিন ধরে ওয়াশিং মেশিনে কাপড় দিতে পারতেছি না মান্থলি প্লাগের জন্য, কারণ আমার আগের মান্থলি প্লাগটা নষ্ট হয়ে গেছে। আর এটা একটা সেলফি স্টিক। তো যাই হোক, এগুলি যে কেনাকাটা করে আনছি। তো বাসায় পুরুষ মানুষ না থাকলে যেরকম প্রতিদিন বের যেতে, কোনো কিছু দরকার পড়লে আমার যেতে হয়, কারণ আমার ছেলের তত একটা স্বাবলম্বী না যে সদাই পাতে কিছু কিনতে পারে। ওদের একটা দিলে একটা নিয়ে আসে, বা যাদের লোকেরা তা সেরকমই নিয়ে আসে, ভালো মন্দ সেটা বোঝে না, সেজন্য বাধ্য হয়ে আমার যেতে হয় সদাই পাতে আনতে। তো একটা জিনিস দেখুন, এই দেখুন আমার মেয়ের বলতেছে মা লিচু খাও, কোন আমি খেয়েছি, তোমারে খাওয়াই দেবো। তো দেখুন সুইলা নিছে আমার খাওয়াই দিতে, বলে মা শোনা মজা, তুমি খাও, তো নিজে খায় না আমার খাওয়াইতেছে। আমার মাকে গো?
আমি
তুমি? আমার কলেজা কে? আমার কলেজা কে?
আমি
বাবার জান কে?
বাবা নাম, তোমার নাম আম্মু।
বাবার নাম কি?
বাবার নাম বাবা।
শুনছেন কি বলে? বাবার নাম বাবা আর আমার নাম নাকি আম্মু। না তুমি বাবার নাম কি গো মা?
বাবার নাম উপু।
হুম, আর বড় ভাইয়ের নাম কি গো?
বাবার নাম না
নাম কি গো মা?
হুম
বড় ভাইয়ের নাম?
বাবার নাম আলবে।
ছোট ভাইয়ের নাম সে অন্য, বড় ভাইয়ের নাম কি?
সেটা পাই।
ভুলে গেছে আমার মেয়ে। তো সব শিখছিল, দাদার নাম, বড় ভাইদের নাম, বাবার নাম স্পষ্ট, বাবার নাম, বাবার নামটা ঠিকই মনে আছে, ভাইদের নাম ভুলে গেছে, উল্টা গোলাইতে আছে। তো অনেকদিন ধরে পড়তে বসাই না, ও তো আর ভাষা সেরকম শেখে না, যতটুকু শিখছে মানে একটু টুকিটাকে শিখেলে বলতে পারে। দেখুন রান্না বসেছে, আজকে রান্না দেরি হয়ে গেছে আমার। তো পুরো রান্না বান্না করছি সেটা আপনাদের সাথে শেয়ার করিনি, কারণ আজকে আমি এক জায়গায় যাব, তো কোথায় যাচ্ছি আপনারা জানবেনই। দেখুন তো বলি, আমি আগেই বলি, আমাদের ফ্যামিলি মানে আমাদের বাবার বাড়ির ফ্যামিলি বংশের সবচেয়ে বড় যে আমার বড় ফুপি, তো তাদের বাসায় যাচ্ছি, তো বাসায় যাব। তো আমার ছোট ফুপি আমরা সবাই মিলে যাইতেছি। তো আমার আরও বোনেরা আছে, ইয়ে আছে, তারা না, শুধু আমি আর আমার ছোট ফুপি যাইতেছি। তো আমার বড় বোন আসছে শ্বশুরবাড়ি থেকে, তো চলে যাইবো। তো সবাই যাই গিয়ে একটু গল্প টল্প করে যাই, আপনাদের সাথে কথা বলবো। তো দেখুন ফাইনালি চলে আসছে। তো ঘরে এসে অনেকক্ষণ বসে টেসেছিলাম, তো ছাদে আসছি, এত ঠান্ডা বাতাস আর ছাদটা এতই সুন্দর, তো সবাই মিলে মজা করতেছে। দেখুন এখানে দুষ্টামি করতেছে, আপনার সেলফি টেলফি এক একজনে তুলতেছে ব্যস্ত, মানে এত বাতাস, মানে কি বলবো, মানে খুবই ভালো লাগতেছে, মনে হয় যে এখানে বিছনা করে আমরা সবাই শুয়ে থাকি। তো ছবি তুলতে ডাকতেছে, তো যাই আমি একটু মজা করে ওদের সাথে একটু ছবি টবি তুলি, কারণ বড় তো। তো এখানে দেখুন আমার ফুপি, ছোটো ফুপি এটা আমার, আর এই হলো আমার বড় বোন। আমাদের ফ্যামিলিতে মানে বংশেতে সবার, বংশ মানে কি সব মিলেই আমাদের সবচেয়ে বড় বোন উনি। তো এটা আমার ভাগ্নি। তো এখানে বেরো। তো আমার মেয়ে দেখুন মামার কুলুরটা কি মজা করতেছে। আমার ছোট ভাই আমার মেয়ের নিয়ে ঘুরতেছি করতেছে, আমার মেয়ে খেলাধুলা করতেছে। তো এখানে সবাই কথা বলতেছে, আমার বড় বোন, ফুফাতো বোন, ফুপি, ছোট বোন, ভাগ্নি, মা সব একসাথে বসে কথা বলতেছে আর সবাই ঘুরতেছে। মানে বাতাসটা এতই সুন্দর। আর আমার মেয়ে দেখুন এখানে গাড়ি দিয়ে খেলা করতেছে।
এখানে একটা জিনিস দেখেন, আমার মেয়ে আমার ভাগ্নির গাড়ি দিয়ে খেলতেছে, মানে ও এখানে এসে মানে বাসায় যাবার বলতেছে চলো চলো বাসায় যাই, না সে যাবে না, অনেক খেলা করতেছে, মজা করতেছে।
আমার মেয়ে এখানে এসে খুবই খুশি সবার সাথে আপনার অনেক মজা করতেছে। আর এখানে আমার ফুপার সাথে আমরা সব মিলে একসাথে কথা বলতেছে আর ওরা ওইখানে খেলতেছে। তো দেখুন আমার ভাগ্নি কি করতেছে, ও কিন্তু ছোট, দেখুন কীভাবে ওদের খেলতে ও নিজেই হয়রান হয়ে যেতেছে।
তো দেখুন আমার ভাগ্নি ছোট কিন্তু দেখছেন আমার ছেলে আর মেয়ে উঠছে, ওদের ধাক্কাইতেছে আর খেলতেছে, মজা করতেছে সবাই মিলে।
তো আর অন্য দেখছেন কি বেদব, ও এত বড় বড় হয়েও গাড়িটার ভিতরে বসছে ছোট বাচ্চাদের খেলনার ভিতরে।
তো হরণ হয়ে গেছে অনেক হয়ে। আর আমার ছেলে দেখছেন কি বেয়াদব, তো বড় হয়ে করতেছে। আমো এখানে আসো।
কি গো তোমার এগুলো কোথায় রাখ?
কি দাও
এটা তোমার মাছ।
তো দেখুন সন্ধ্যা হয়ে গেছে, আজান কিন্তু দিতেছে, আপনারা শুনছেন। তো দেখুন আমার ফুপি, ফুফাতো বোন মানে বড় বোন আমার কত কিছু আয়োজন করে নিয়ে আসছে। পুরি দেখুন কি ফুলকো ফুলকো, কি মচমচা পুরি। তো পুরিটা খুবই মজা ছিল, অনেক মচমচা ছিল, অনেকক্ষণ ধরে রাখছে তারপরে মচমচা কমে নাই। তো এখানে ভুনা সামাই, তো দেখুন আম কেটে আনছে, তো সাথে কোকো আনছে ঠান্ডা। আমি কিন্তু এখনও পুরিটা খাই নাই, কিন্তু দেখে মনে হচ্ছে যে খুবই মজা হইব। তো যাই হোক সবাই ছবি তুলতেছে, আমিও ভিডিও করতেছি। তো আমার ছেলে দেখুন আগে আগে নিয়ে নিয়েছে খাইতে। তো ছাদের উপর একটা টেবিল আছে সুন্দর বসার জন্য, জন্য তো এখানে খাওয়ার।
পানি দাও।
না, ঠান্ডা মেরে দাও, ঠান্ডা মেরে দাও একটু, আমার দাও ঠান্ডা মেরে দাও।
এটা তো
তুমি এখানে বসো, এখানে আমি বসছি না, তুমি এদিক দিয়ে খাও।
বেশি খাইতেছো ঘুরে ঘুরে আগে আগে একলা একলা,
পানি।
সে কিচ্ছু খাবে না, সেমাইও খাবে না।
কিছু খায় না তো।
তার মুখে কিছু যায় না। আল্লাহ দেখ, আমগো আমগো আমাকে বাইরে, আমগোটা বাইরে দেখা যায়, ওই যে ইয়ে বাইরে, ওই যে বিয়া কয়দিন পর কাজ জানি বাইরে সাজাইছে।
এমন একটা নতুন আছে।
দেখ। না।
কি মা?
খাইয়া খাই বদনাম করছ কেন?
তো দেখুন খাওয়া দাওয়া ব্যাগ শেষ করলাম। তো দেখুন রাত্র হয়ে গেছে কিন্তু, তো আমরা তো এখনও ছাদে আকাশটা কি সুন্দর লাগতেছিল বিকেলে, দেখছেন এখনও আকাশটা খুবই সুন্দর। তো এখানে দেখুন আমার ফুপি আবার পিঠা ভাজে আনছে, সাথে চাও আছে। তো অন্ধকারে দেখুন ক্যান্ডেলের ডিনারের মতনই মোবাইলের আলো দিয়ে সবাই চা
টেবিলে লইয়া তারপরে করো।
আর উপরে দেখো।
খাচ্ছে। আমার ছেলে আমার ফুপির সাথে চেস করতেছে, আমি বলতেছি যে আবার দেখুন উপরে ডাইলা দেন না যেন। তো যাই হোক দেখুন আমরা সবাই একত্রে চা খাইতেছি। তো চায়ের কালারটা খুবই সুন্দর, খেতে যেন কত মজাই হবে। তো সবাই আমরা তো আমার বড় ফুপু, বড় ফুপুর আপনারা দেখাই নেই। তো এখন আমার ফুপু আসছে, এখন ঘরে খাবার টাবার তৈরি করছে সেজন্য আসতে পারেনি। তো আর অন্য সময় কোনোদিন আমার বড় ফুপু দেখাবো আপনাদের সাথে। তো ফাইনালি এখন খাওয়া দাওয়া সম্পূর্ণ শেষ করে রাত্রে নয়টা বেজে গেছে কিন্তু। তো ঘরে আসলাম, তো বাইরে চলে যাবে এখন, সবাই রেডি হচ্ছে। বরকা আমি তো বরকা খুলে ফেলেছি, তো সেজন্য বরকা টরকা পরতেছি। তো ঘর থেকে বেরিয়ে গেছি, সিঁড়িতে দেখুন সবাই নামতাছি, আমরা আমরা সিঁড়িতে নামতাছি, অন্য বাবার ভিডিও করতেছে সবাই। তো অন্ধকারে ভালোই ভিডিও আসতেছে, ভালোই লাগতেছে। তো দেখুন আমার বোন আবার হাই বলতেছে সবাই। তো সবাই নিচে নামতেছে একত্র করে। তো এই তো আমার বোন ফুপি। তো অন্য যাই হোক, আজকে আমার পুরো ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে, যদি ভালো লাগে থাকে তাহলে ভিডিওটা শুরুতে একটা লাইক দিবেন প্লিজ। আর ভিডিওটা ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন, আর আমার সবাই কমেন্ট করবেন যে কার কার ভালো লেগেছে ভিডিওটা। তো সবাই ভালো থাকবেন, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক।
হাই দিতে কইছে, কইছে হাই দিতে, কে কইছে?
সবাই আল্লাহ হাফেজ।